হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে গুড মর্নিং বলবো না, যেক্ষেত্রে সন্ধ্যাবেলার ভিডিও, বিকেল 5টার। আর আমার হাজব্যান্ড একটু পরেই বেরিয়ে যাবে। সকাল থেকেই কান্নাকাটি চলছে, সেসব তো সব তো তোলা আমার দ্বারা সম্ভব না। আর হচ্ছে আমিও খুব কান্না করেছি, কারণ আমার ভিডিওগুলো তোলা হয়নি।
এই যে স্যার রেডি,
জামা কাপড়গুলো সব আঠা আঠা হয়ে যায়।
এখন বেরাবে, তা বাদেও ঝগড়া করতেই রয়েছে অবরান্ত আমার সাথে। কি
একটা প্লাস্টিকের ভিতরে
মা এক্ষুনি 5 মিনিটের মধ্যে কেঁদে ফেলবে। বেরোচ্ছে চোখের থেকে, বেরোচ্ছে, আসছে ইমোশন একটু একটু। আর মল্লিকা স্কুলে যাবে না বলে কাঁদে।
মরটাও না, আমার এখন যেটা হাওয়া চলে গেলে হ্যাঁ করে না কেটে ফেলি।
এ কি না,
ছোটো মেয়ে প্রচণ্ড কান্না করছিলো ওর বাবার জন্য, ওর বাবাও কান্না করছিলো, আমিও কান্না করছিলাম। কারণ আমাকে কেউ ভিডিও তুলে দেওয়ার মতন সেই মুহূর্তে ইয়ে ছিল না যে কে কান্না করবে তার ভিডিও তোলা হবে। প্রচণ্ড খারাপ লাগছিলো যেন এক বছর পরে এসছে, তাও মানে ঘুরতে যাওয়ার জন্য না, মেন হচ্ছে ওর সাথে তো কোনো দিন আলাদা থাকা হয়নি কোনো দিন। সে অশান্তি প্রত্যেকটা ঘরে হয়, কারণ কোনো দিন ওকে ছাড়া আমি থাকিনি, তার জন্য আরও বেশি খারাপ লাগছিলো।
ওই করে কোলে নাও একটু।
আর বড়ো মেয়ে তো ওর বাবার খুবই ইয়ে, ভীষণ খারাপ লাগছিলো আজকে, যার জন্য রান্নাবান্নার ওসবগুলো কিছুই পাঠালাম না।
আবার কাঁদছে।
আর ও তো যাওয়ার সময় পিছন দিকে তাকাই না, তাও আমি পিছনে ক্যামেরা ধরতে ধরতে গেছি, ছোটোটাও গেছে, বাবুর সাথে মন্দিরে দেখা করবে, তারপরে ও রওনা দেবে। মানে এখনও কথা বলছি যখন আমার এখনও পর্যন্ত মানে কান্না পাচ্ছে।
হ্যালো,
আর মন্দিরে গেছিলো, এই যে বাবু খুব কান্না করেছে, সেসব ভিডিও আমি কেটে দিয়েছি, অনেকটাই ভিডিও কেটে দিয়েই আর কি ব্লগটা তৈরি করছি, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। আর আমিও পিছন পিছন গেছি, যেক্ষেত্রে ওরও তো শরীরটা ভালো না, একবার তো স্ট্রোক হয়ে গেছে, তারপর প্রেশারও হাই, বেশি কান্নাকাটি করলে যদি কিছু হয় ওর জন্য আমিও গেছি।
ও তো নাকি টিকিট নাকি হয়নি, ক্যান্সেল হয়ে গেছে, ওয়েটিং লিস্টে
তারপর একটু জল দিলাম, দিয়ে আমি বলছি দেখো এরকম করতে নেই, কাজের জন্যই যাচ্ছ, আমার কি
আনতে গিয়েছিল তো।
বাবার সাথে আরেকজন যাবে,
ভালো লাগছে তুমি যাচ্ছ,
আর একটা যাবে তো হাবড়ার থেকে, ওই দাদার হচ্ছে জামাইবাবু।
তোমারও তো টেনশান করতে হবে না, তুমি আরামসে যাও, কারণ
থেকে উঠবে।
হ্যাঁ, দাদার জামাইবাবু
আমারও কি ভালো লাগছে
উনি ওনার মতো
উনি হচ্ছে,
তোমাকে ছেড়ে থাকতে,
চলে যাবে হাবড়ায়, হাওড়ায়, আমি আমার মতো যাবো।
অনেক কষ্ট ওকে
হ্যাঁ
তারপরে একসাথে।
বোঝানো হলো।
ট্রেনে তো এক জায়গায় না, একই সিটে তো।
আর এক মাস ছিল, এক মাসের মধ্যে তো একদিনও রেস্ট পাইনি, না মাদের বাড়ি ঘুরতে গেছি না কোথাও, মানে ঘরেই ছিল।
আর দাদার জামাইবাবু যখন অসুবিধা হবে না, উনি সব চেনে, আর ওখানে গিয়ে টেনশন করবো না।
ওই
আর ও কোনোদিন আমাদের ছাড়া থাকে না, তো আরও বেশি ওর কষ্ট হচ্ছে। ও বাড়ি আসতে পারছিল না বলেই যেন না ওর স্ট্রোক মতন হয়ে গেছিলো, ঠিক আছে। অনেকটা বোঝালাম, বোঝানোর পরেও আর ঘরের ভিতরে যে আমাদের কান্নাকাটির সিন সেগুলো তোলা হয়নি, যেক্ষেত্রে আমাকে কে তুলে দেবে বলো? তাও বড় মেয়ে কাঁদতে কাঁদতে তাও ভিডিও তুলে দিয়েছে, ও তুলতে চায় না, তাও তুলে দিয়েছে। বাবু খুব কান্নাকাটি করছিল প্রচণ্ড, এদিকে মাও কান্নাকাটি করতে করতে মারও শরীরটা অসুস্থ হয়ে গেছে, মা তো বাড়িতেই ছিল। ভয়েসটা দিতে দিতে আমিও কেঁদে ফেলেছি, তার জন্য আবার সরি, ওর জন্যে আমি আবার পরে ভয়েসটা দিলাম আবার। ওই যে ও চলে যাচ্ছে, এটাই মানে কী বলবো, আমার ভিডিও আবার যেদিনকে ও আসবে আবার ওর সাথে আমাদেরকে আবার দেখবে।
যা বাবার কাছে যা বাবার কাছে।
আর সত্যি কথা বলতে এখন লং ভিডিও আর ভালো লাগে না বানাতে, যেক্ষেত্রে ও বাড়ি থাকে না, আমরা তিনজন তিনজনের মতন থাকি, এর জন্য ভালো লাগে না।
ওখানে গিয়ে যেন ইয়ে করবো না, টেনশন নেবো না কিছু, ঠিক আছে?
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার হাজব্যান্ড বাইরে থাকলে ওকেও যেন ভগবান খুব ভালোভাবে রাখে, সুস্থ।